বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে, 2017 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী যে প্রাইমারী টেট 2021 সালে হয়েছিল, যার নিয়োগ এখনও চলছে, 9953 প্যানেল এখনও নিয়োগ হয়নি, কাউন্সিলিং চলছে। সেই নিয়োগে একজন ক্যান্ডিডেট আরটিআই করে তার নম্বর জানতে চেয়েছিল, তিনি অকৃতকার্য হয়েছিলেন যে তিনি কত পেয়েছেন। তো তাকে জানানো হয়েছে বা তাকে তার পক্ষ থেকে আরটিআই করে কোনো উত্তর পাওয়া যায়নি এবং তার মামলার পরিপ্রেক্ষিতে পর্ষদ কোর্টে জানিয়েছে 2017 সালের OMR ধ্বংস করে দেওয়া হয়েছে, যার মূলে আমাদের সাত রাজার ধন মানিক। তো মানিকের এতই ক্ষমতা, সেখানে প্রাইমারি বোর্ডে আর কারোই তার হাত ছিল না, এটা মানতে রাজি নয় বিচারপতি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। অর্থাৎ 2017 টেট থেকে 9953 জনের যে প্যানেল আজ প্রশ্নের মুখে। এটাই বলার ছিল, এটুকু বললাম। সকলে ভালো থাকবেন।